মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না, সোজা কথায় তিনি ছিলেন অশিক্ষিত। সূরা ফিলের এই ঘটনা কতটুকু সত্য?
কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো ল্যাপটপ বা কম্পিউটার ছাড়া শুধুমাত্র মোবাইল দিয়ে অনলাইনে ফ্রিল্যান্সিং করে কোটি কোটি টাকা আয় করতে পারেন।
এর ফলাফল বেশ ভয়ঙ্কর হইতে পারে।
Yes, talking about Passive Journal or Khalid Farhan.
পাঁচ দশ লাখ টাকা মাস ইনকাম করা কোনো ঘটনা।
দেশের ভার্চুয়াল দুনিয়ার বিগ হেডস, যাদের কথা শুনলে লক্ষ লক্ষ মানুষ চোখ বন্ধ করে তথ্যের ভেরিফাই না করে বিশ্বাস করে বসেন, তাদের সুন্দর কথা বলার তথা প্রেজেন্টেশন স্কিলের জালে আমরা আটকা পড়ে নানান ভুল ইনফরমেশন বেখেয়ালভাবে গিলে খাই। হাজারো বাহারি কথিত সেলিব্রিটি ইউটিউবার থেকে যাদের আমরা আলাদা করে সুশীল, শিক্ষিত, জেন্টল, বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে জানি, মানি এবং বিশ্বাস করি, তারা আমাদের কিভাবে ধোকা দিচ্ছেন আর তাদের মানসিকতার গোপন সত্য নিয়েই আজকে জানব। কাউকে ব্যক্তিগত আক্রমণ করা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যাদের আমরা হৃদয় দিয়ে ভালোবাসি তারা কেন এমন উদ্ভট আর বেখেয়ালি, এর একটা সমাধান দরকার। চলুন কথা বলা যাক। বাংলাদেশের holud influencers. ইন্টারনেটের এই যুগে ইনফ্লুয়েন্সাররা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। যে যত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে তার কথা শুনতে সবাই আসে। এই ভালো কথা বলার স্কিল যেন হ্যামিলনের বাঁশিওয়ালার ওই বাঁশি। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি প্ল্যাটফর্মে ভালো ফলোয়ার থাকা ইনফ্লুয়েন্সাররা আমাদের জীবনে তাদের মতামত ও পরামর্শের মাধ্যমে কতটা প্রভাব ফেলেন তা আমাকে ব্যাখ্যা করতে হবে না। আমাদের দেশীয় যারা এমন দায়িত্বশীল অবস্থানে থেকে হলুদ রং মেখে ফেলেছেন তাদের নিয়ে একটু ধারণা দেব। চলুন। আমাদের অনেকের পরিচিত বুয়েটের শিক্ষক enayet chowdhury স্যার, ওনার ভিডিও আমি সহ মিলিয়ন পিপল দেখেন, কন্টেন্টে অনেক ভ্যালু থাকে আর বিভিন্ন সাল, ডাটা, তথ্য উপাত্তের কম্বিনেশনে জ্ঞানমূলক এক মার্কের সাধারণ জ্ঞানে ভরপুর ভিডিও সত্যিই অনেক ইনফরমেটিভ। এতটুকু ঠিক ছিল, কিন্তু একটু মিলিয়ে দেখেন তো স্বৈরাচার সরকারকে কি পরিমাণ তেলবাজি করেছেন এই ব্যক্তি তার জীবদ্দশায়। দালালির চরম সীমা তিনি অতিক্রম করেছেন। যদি হাসিনা সরকার পলায়নের পর এই স্যার পালিয়ে যেতেন তাইলে এই বেইমান বিশেষণটা ইউজ করা লাগতো না। এই বান্দা একশো আশি ডিগ্রি মুভ নিয়ে ওনার মুর্শিদের বিরুদ্ধে এখন ভিডিও বানায় স্বৈরাচার টাইটেলে।
স্বৈরাচারকে।
চরম বেইমানির উদাহরণ। আপনি যে দলই করেন না কেন ঠিক আছে, জীবনে মরণে এক দল থাকবেন, অথবা দল খারাপ কাজ করছে তখন বের হয়ে আসবেন, প্রতিবাদ করবেন, এগুলো মানানসই। কিন্তু দলের এই দুঃসময়ে নিজের খোলস পাল্টে এমন পল্টি নিয়ে আওয়ামী লীগকে স্বৈরাচার আখ্যা দিয়ে ভিডিও বানিয়ে দেশের মানুষের ভালোবাসা পেতে চান? আর হ্যাঁ, প্রপার রিসার্চ না করে ভুল তথ্যসহ ভিডিও বানানোর সত্য এলিগেশনস আছে ওনার বিরুদ্ধে। ডেসক্রিপশনে মেনশন করা ভিডিও চাইলে দেখতে পারেন। জুলাইয়ের এই ছাত্র আন্দোলনে দেশের বেশিরভাগ মেধাবী শিক্ষিত হলুদ ইনফ্লুয়েন্সারদের অবস্থান ছিল নিরপেক্ষ। মিলিয়ে দেখবেন এই মানুষরা যেখানে একটি কথা বললে কয়েক লক্ষ মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলত, তারা প্রকাশ্যে কোনো কথা বলেনি। শেষের দিকে এসে ফেসবুকে দু একটা পোস্ট দিয়ে জানান দিয়েছেন আমরা ছাত্রদের পক্ষে আছি। সমাজের এমন দায়িত্বশীল জায়গায় বসে যারা একটি ভিডিও কন্টেন্ট বা প্রতিবাদী একটি পোস্ট করার সাহস রাখে না, তাইলে আমরা কাদের ফলো করছি একটু ভাবুন তো।
গোটা দেশের তরুণরা যদি এমন হলদিয়া পাখিদের মতো হয়ে যেত, তাইলে আমরা আগস্টে এই স্বাধীনতা দেখতাম না। আমাদের আবু সাঈদ মুগ্ধের মতো সাহসী লাখ লাখ তরুণ সহ জনসাধারণ মাঠে নেমেছিল বলে এই অর্জন এসেছে। অবাক হবেন এটা জেনে, যারা সেফ জোনে ছিল জুলাইয়ের আন্দোলনে, আমাদের এইসব ইনফ্লুয়েন্সাররা এখন তাদের পডকাস্টে ডেকে এনে আন্দোলনের গল্প তুলে ধরেন। হাস্যকর না ব্যাপারটা?
পড়াশোনার একটা
আরেকজন স্যার আছেন যিনি ইংরেজি শিক্ষক নাসির তামজিদ। এই স্যার খুব সুন্দর করে কথা বলতে পারেন, কন্টেন্ট মারাত্মক লেভেলের হয়, তবে অনেক ভুল তথ্য উপাত্ত সহ আর কি, যা অডিয়েন্স খেয়ালও করতে পারে না। Fahad Rahman নামের এক ভাই তার ভুলগুলো সম্পর্কে কথা বলতে চাইলে এই স্যার পাত্তা না দিয়ে এড়িয়ে চলেন। ভিডিও কন্টেন্টে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অশিক্ষিত বলে ফেলা, মানুষকে ভিডিওতে হুক করতে কোরআনের রেফারেন্স টেনে এনে বলেন সূরা ফিলের এই ঘটনা কতটুকু সত্য।
সূরা ফিলের এই ঘটনা কতটুকু সত্য?
আচ্ছা, যেখানে আল্লাহ নিজেই বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই, সেখানে সূরা ফিলের ঘটনা কতটুকু সত্য বা মিথ্যা এই কথাটাই তো অযৌক্তিক। ইংরেজি শিক্ষক, ধর্ম নিয়ে জ্ঞানের ঘাটতি থাকা স্বাভাবিক, তবে আশ্চর্যের কথা হলো এই বান্দা নিজের ইচ্ছে মতো টাইটেল আর ডাটা বসিয়ে বিভিন্ন নিউজ আর্টিকেলে প্রকাশিত নিউজ তুলে ধরছেন বলে চালিয়ে দেন। সবই ঠিক ছিল, ওনাকে নিয়ে কথা বলতাম না। যেই মানুষ ভুল করে তার ভুল মেনে নিতে চায় না তার বিরুদ্ধে কথা বলা দরকার। যে মহানবীকে অশিক্ষিত বলে ফেলে কমেন্টে এসে যুক্তিতর্ক করে বলে এটা নাকি ইতিহাসের অংশ। এই স্যারের সাজানো গুছানো মিথ্যার আবরণে ফুটফুটে সুন্দর কন্টেন্টের কালো দিক নিয়ে জেনে না থাকলে বা জানতে ইচ্ছুক হলে ডেসক্রিপশনের ভিডিওটা ফ্রি টাইমে দেখে নিয়েন। আমার কথা হচ্ছে মানুষ মাত্রই ভুল, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, ভুল হতে পারে, কিন্তু আমাকে যখন একজন ভুল ধরিয়ে দিচ্ছে আমি তা ইগনোর করছি, এর মানে কি? ভাই, আপনি সাধারণ মানুষ হলে আমিও কিছু বলতাম না। সমাজে এমন এক জায়গায় বসে আছেন যেখানে লক্ষ লক্ষ মানুষ অন্ধভক্ত হয়ে আছে। এই দায়িত্বশীল জায়গা থেকে যদি নিজের ভুল স্বীকার করতে বা শুধরাতে গায়ে লাগে বা ইগোতে আঘাত করে, তাইলে something is wrong. Attitude ego থাকা ভালো, কিন্তু অতিমাত্রায় ব্যবহার খারাপ। সেম ক্যাটাগরির আরেকজন ভাইয়া আছেন যিনি আমার পাশেই আয়ারল্যান্ডে বসবাস করেন। জুলাইয়ের আন্দোলনে যদিও এই ভাইয়ার অবস্থান ছাত্রদের পক্ষে ক্লিয়ার ছিল, তবে তাহারও সমস্যা রহিয়াছে যাহা খুবই কনসার্নিং। এই ভাইয়া আরও দুইজন জ্ঞানী ব্যক্তিকে নিয়ে পডকাস্টের নামে আড্ডা দিতে আসেন। আইসা হাবিজাবি অনেক কথাবার্তা বলেন। তিনজন মানুষ হাসি খুশি গল্প আড্ডা দিয়ে মনের মতো অনেক টপিকে বেশিরভাগ কথা বলে থাকেন। যদিও এটিতে আমার ব্যক্তিগতভাবে কোনো ইন্টারেস্ট নাই, তবু অনেক মানুষ এই পডকাস্ট দেখে উপকৃত হন হয়তো। এই ভাইয়া আদতে একজন ফ্রিল্যান্সার যিনি কোর্স বিক্রি করে ভালোই ব্যবসা করে থাকেন। তিনি আর কেউ না, আমাদের সবার পরিচিত S E O expert, good looking handsome boy in Bangladesh, mister Khalid Farhan ভাইয়া। আমি ব্যক্তিগতভাবে এই ভাইয়ার ভিডিও অনেক আগ থেকেই দেখি, ভালো লাগে। কন্টেন্টের থেকে ভাইয়ার বাচনভঙ্গি আর বোঝানোর দক্ষতা বেশ উন্নত। ফারহান ভাই কিন্তু একজন ডিজিটাল মার্কেটার। আগেকার দিনে আমরা রেডিও, টিভি বা পেপারে যে মার্কেটিং দেখতাম এগুলোতে মানুষের ইন্টারেস্ট নাই। ইন্টারনেটে পাবলিক চলে আসায় মার্কেটিং এখন ইন্টারনেটে হয়।
আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই চুলকানি। যারা এই ধরনের সমস্যা ভোগেন তাদের জন্য আছে আমার লাকি মলম, লাকি মলম, লাকি মলম, লাকি মলম।
এই যে মার্কেটিংটা দেখলেন, ফারহান ভাই তো দু হাজার চব্বিশে এটা করতে পারে না। উনি একই কাজটা দেশের পরিচিত সব ইউটিউব, ফেসবুক ইনফ্লুয়েন্সার দিয়ে করিয়ে নেন। সবই পাগলা মলমের মতো প্রচার করতে থাকে ফারহান ভাইয়ার কোর্স, আর বিক্রি হয় কোটি কোটি টাকা। আচ্ছা, আসুন হার্ভার্ড বিজনেস রিভিউয়ের মে টু জুন দু হাজার চব্বিশের ম্যাগাজিনের একটা আর্টিকেল দেখে আসা যাক। Title, why the influencer industry needs guard rails.
এখানে কেন ইনফ্লুয়েন্সারদের একটি গার্ডরেইল বা লাগাম প্রয়োজন তা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে, কারণ এই ইনফ্লুয়েন্সারদের বিশাল একটা প্রভাব সমাজ কিংবা রাষ্ট্রে সরাসরি প্রতিফলিত হয়, যা বিগত বিশ বছরে খুব লক্ষণীয় আর শক্তিশালী একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। কিন্তু এখানে নানাবিধ লেকিংস আছে, যেমন পেশাগত আচরণ বা শৃঙ্খলার অভাব, সত্য মিথ্যার মিশ্রণে ধোঁয়াশার সৃষ্টি থেকে নিয়ে অনেক কারণ। আসলেই এই জায়গাগুলোতে রেগুলেটরি কোনো বোর্ড বা তদারকি প্রয়োজন, কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় একজন ইনফ্লুয়েন্সার নিজে একটি প্রোডাক্টের বা সার্ভিসের ভালো মন্দ না যাচাই করে তার কন্টেন্টে খুব আকর্ষণীয় মার্কেটিং করে থাকেন। অডিয়েন্স অনেক ভালোবাসে তাদের, এজন্য বিশ্বাস করে জাস্ট মার্কেটিংয়ের অ্যাড শুনেই কনভার্ট হয়ে ওই প্রোডাক্ট বা সার্ভিস কিনে থাকে। খুব কনসার্নিং একটা বিষয় হলো এই ইন্ডাস্ট্রিতে তদারকি নাই বলে এভাবে অনেক অনিয়ম আর মিথ্যার ছড়াছড়িতে মানুষকে বোকা বানানো হচ্ছে। এজন্য একটি গার্ডরেইল বা সীমাবদ্ধতার ধারণা নিয়ে আলোচিত হয়েছে আর্টিকেলে। এনিওয়েজ, ফারহান ভাইয়ের কোর্সে ভ্যালু থাকলে দেশের সবাই কিনে উপকৃত হোক, এতে আমার বিন্দুমাত্র জেলাস বা সমস্যা নেই। সমস্যা এক জায়গায়, ফারহান ভাইও ভুল তথ্যসহ ভিডিও বানিয়েছিলেন। সেই Fahad Rahman ভাই ফারহান ভাইয়ের এই জিনিসপত্রকে সামনে তুলে এনে ভুল ধরিয়ে একটি ভিডিও তৈরি করেন। সবই ঠিক ছিল, Fahad Rahman যা বলেছেন তা ফারহান ভাই মেনে নিতে পারেননি, যদিও তার ভুলগুলো ছিল ক্রিস্টাল ক্লিয়ার। কতটা নিচ মন মানসিকতার থাকলে একটি মানুষ অন্য মানুষকে নিয়ে গঠনমূলক সমালোচনার ভিডিওতে স্ট্রাইক দেয়? ভুল করে ফেলেছেন তা তো ভুল, শুধরে ফেলেন। একজন বান্দা ধরিয়ে দিচ্ছে, অ্যাপ্রিসিয়েট করুন, আর যদি সে ভুল কিছু বলে থাকে কাউন্টার ভিডিও বানান, কিন্তু না, তার গলা চেপে ধরেন, স্ট্রাইক মারেন। যে মানুষ তার সমালোচনা স্বাভাবিকভাবে নিতে পারে না, টাকা আর টাকায় মত্ত, তার সুন্দর কথা বলার চাদরে আমরা সব উপেক্ষা করে ফ্যান হয়ে থাকি। ব্যক্তিত্ব যদি নিজের বিকশিত নাই বা হলো, তাইলে মানুষকে পার্সোনাল ডেভেলপমেন্টের জ্ঞান দেওয়া তো নেহাত হাস্যকর, তাই না? ইন্টারনেটে আমরা যা দেখি তা হচ্ছে সত্যের আবরণে ঢাকা মিথ্যার এক প্রতিচ্ছবি। এই ফেক ভার্চুয়াল জগতে কেউই বাস্তব লাইফের মতো শতভাগ না। একশোটা পিক তুলে তার মধ্যে সেরাটা বেছে নিয়ে ফিল্টার ইউজ করে ফর্সা হয়ে শত দুঃখের মধ্যে একটি মিষ্টি হাসি দিয়ে, শত অভাবে থেকে সচ্ছলতার ভাব নিয়ে দুইশো বার ভেবে পোস্ট দেয়া আর বাস্তব জীবনের বাস্তবতা কি এক হবে? যা দেখি তা এক সাজানো দুনিয়া। যাদের ভালো মনে করি, যাদের কথাবার্তা অনেক অনেক গুছানো, তাদের অনেকেই ফেক করে ভদ্র সেজে আছেন এই দুনিয়ায়। ব্যক্তিগত জীবনে কে কীরকম এটা আমাদের ফ্যান ফলোয়ারদের দেখার বিষয় না, এমনটা ভাবলে আপনি ভুল দুনিয়ায় আছেন। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। যে মানুষ তার নিজের পরিশুদ্ধি করতে রাজি থাকে না, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, স্রোতের অনুকূলে গা ভাসিয়ে স্বৈরাচারের তেলবাজি করে, যারা ইন্টেনশনালি ভুল তথ্য দিয়ে দর্শককে আকৃষ্ট করে রাখতে ভিডিও বানায়, যারা সময়ের ব্যবধানে খোলস পাল্টে সাধু বাবা হওয়ার ধান্দা করে, তাদের অকপটে বিশ্বাস করে নেয়া বোকামি। এই আজব নকল দুনিয়ায় কাকে বিশ্বাস করবেন তাইলে? সিম্পল কথা হলো কাউকেই না। কারণ যাকে মন থেকে ভালোবাসেন, রিলায়েবল মনে হয়, সে তো মিথ্যাচার করে বেড়ায়, ভুল স্বীকার করতে রাজি থাকে না। এমন ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্য কেমনে বিশ্বাস করবেন বলুন? তাদের বিন্দুমাত্র ক্ষতি হবে না আমার এই ভিডিওতে, অন্তত যারা শুনছেন তাদের এই মেসেজটা দিতে চাই, কাউকে একদম অন্ধের মতো বিশ্বাস করা যাবে না। আলোচিত সম্মানিত ব্যক্তিরা সহ যারা এমন উঁচু জায়গায় আছেন, কোটি কোটি মানুষের ভালোবাসায় মুগ্ধ, তারা প্লিজ একটু সাবধান হয়ে কথা বলবেন। অন্তত ভুল তত্ত্ব ইচ্ছে করে দিয়েন না। মানুষ মাত্রই ভুল, যদি ভুল হয়েও যায় এটা মেনে নেয়ার মানসিকতা রাখেন। যদি বেখেয়ালিপনার অ্যাটিটিউড নিজের চোখে বড় হয়ে ভাসে, তাইলে এর ভয়াবহ পরিণাম আসবে।
আপনি এমআইটি, হার্ভার্ড, অক্সফোর্ড, বুয়েটে ডিগ্রি নিতে পারেন, পৃথিবী বিখ্যাত এসইও এক্সপার্ট হতে পারেন, দেশের একজন উদ্যোক্তা হতে পারেন, কিন্তু ব্যক্তিসত্তার বিকাশ ঘটিয়ে যদি ভালো মানুষই না হতে পারলেন, তাইলে লাভ কি?